স*ন্ত্রাস*বাদের বিরুদ্ধে ভারতের ইতিহাসে সবচেয়ে বড় পদক্ষেপ হলো অপারেশন সিন্দুর। গত 35 থেকে 40 বছর ধরে ভারত সীমান্ত থেকে সন্ত্রাসী হামলার মুখোমুখি হচ্ছে। ভারত আজ গোটা বিশ্বকে স্পষ্ট করে দিয়েছে যে স*ন্ত্রাস*বাদের বিরুদ্ধে আমরা যে কোনো পর্যায়ে যেতে পারি। পেহেলগামে সন্ত্রাসী ঘটনা ঘটিয়ে ভারতের ক্ষতি করার এবং ভারতের সামাজিক ঐক্য ভেঙে ফেলার চেষ্টা করা হয়েছিল। তারা ভারতের কপালে আক্রমণ করেছিল, আমরা তাদের বুকে আঘাত করেছি। পাকিস্তানের ক্ষত সারানোর একমাত্র উপায় হলো ভারত বিরোধী এবং সন্ত্রাসী সংগঠনগুলিকে আশ্রয় দেওয়া বন্ধ করা এবং ভারতের বিরুদ্ধে তাদের ভূমি ব্যবহার বন্ধ করা। প্রায় 21 বছর আগে এই একই পাকিস্তান অটলজির উপস্থিতিতে ইসলামাবাদে বলেছিল যে তাদের মাটি থেকে আর স*ন্ত্রাস*বাদ রপ্তানি করা হবে না। কিন্তু পাকিস্তান ভারতের সাথে বিশ্বাসঘাতকতা করেছে এবং আজও বিশ্বাসঘাতকতা করছে। এখন তাকে এর জন্য চরম মূল্য দিতে হবে এবং যদি স*ন্ত্রাস*বাদ অব্যাহত থাকে তাহলে এর মূল্য আরো বাড়তে থাকবে। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী স*ন্ত্রাস*বাদের বিরুদ্ধে ভারতের নীতিকে স্পষ্টভাবে পুনর্নির্ধারণ করেছেন, বলেছেন যে ভারতের মাটিতে যে কোনো সন্ত্রাসী হামলাকে যুদ্ধের ঘটনা হিসেবে বিবেচনা করা হবে। দুই দেশের মধ্যে এখন একটি সমঝোতা তৈরি হয়েছে যে সীমান্তে কোনো অনুপযুক্ত কার্যকলাপ হওয়া উচিত নয়। যদি এটি ঘটে তাহলে বিষয়টি বেরিয়ে আসবে এবং অনেক দূর যাবে। দেশের প্রধানমন্ত্রী স্পষ্ট করে দিয়েছেন যে স*ন্ত্রাস*বাদ এবং আলোচনা একসাথে চলতে পারে না এবং যদি আলোচনা হয় তবে তা হবে স*ন্ত্রাস*বাদ এবং পাক অধিকৃত কাশ্মীর নিয়ে। অপারেশন সিন্দুরের সাফল্য স্পষ্ট করে দিয়েছে যে পাকিস্তানে লুকিয়ে থাকা সন্ত্রাসী সংগঠনগুলি এবং তাদের মালিকদের কোথাও নিরাপদ রোধ করা উচিত নয়। এখন তারা ভারতীয় বাহিনীর লক্ষ্যবস্তু। বিশ্ব জানে যে আমাদের সৈন্যদের একটি সুনির্দিষ্ট লক্ষ্য রয়েছে এবং যখন তারা লক্ষ্য বস্তুতে পৌঁছায় তখন গণনা শত্রুদের ওপর ছেড়ে দেওয়া হয়। স*ন্ত্রাস*বাদের বিরুদ্ধে ভারত আজ কতটা শক্তিশালী তা বোঝা যায় যে ভারত তাদের পারমাণবিক হুমকি উপেক্ষা করছে। পুরো বিশ্ব দেখেছে যে পাকিস্তান কতটা দায়িত্ব জ্ঞানহীনভাবে ভারতকে পারমাণবিক হুমকি দিয়েছে।
सबसे पहले आतंकवाद और आतंकवादियों से लड़ते हुए हमारे जिन बहादुर जवानों ने अपनी शहादत दी, उनकी शहादत को मैं नमन करता हूं, उनकी मैं स्मृति को नमन करता हूं। और साथ ही पहलगाम में जो निर्दोष नागरिक आतंकवादियों के द्वारा मारे गए हैं, उनकी भी स्मृति को मैं नमन करता हूं। मैं हमारे घायल सैनिकों के साहस को भी नमन करता हूं और ईश्वर से यह प्रार्थना करता हूं कि वह जल्द से जल्द स्वस्थ हो जाएं।
मेरे दोस्तों, इन विषम परिस्थिति में आप सबके बीच आज आकर मैं स्वयं को बहुत ही गौरवान्वित महसूस कर रहा हूं। हमारे प्रधानमंत्री माननीय नरेंद्र मोदी जी के कुशल नेतृत्व और मार्गदर्शन में ऑपरेशन सिंदूर के दौरान आपने जो कुछ भी किया है, उस पर पूरे देश को गर्व की अनुभूति हो रही है।
ব্যুরো রিপোর্ট, খবর বাংলা।